সৈয়দ আমির উদ্দিন পাগলা মিয়া সাহেব ফেনীর একজন তাপস অলি এবং সুফি। উনি আজ থেকে একশো উনচল্লিশ বছর আগে উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। ওনার জীবন দশায় উনি অনেক কেরামতি দেখে গেছেন এলাকাবাসী। তার একটা হলো, উনি ছোট বয়সে যখন আধ্যাত্মিক লাইনে উনি ঢুকছে, একটা বয়সে উনি ছোট বয়সে একটা গরু জব করে দিয়েছিল। জব করে দেওয়ার পরে গরুটা ওখানে পড়ে রইল। এখন গ্রামে আপনার সালিশ বসছে, ওনার বাবার তখনকার আমলে পাঁচ টাকা জরিমানা করছে, বাবারও তো টাকা কোনো নাই। বাবা মক্তবে কোনো রকমের ছেলে তেলে পড়ায় যা পাইতো, উনি খুব বেকার লেগেছে, জরিমানার টাকাটা উনি কিভাবে দিবে। পরে একদিন না দুদিন পরে উনি আবার আসিয়া ওই গরুটার আপনার গলার ভিতরে এর থেকে কি মাটি বলে, এগুলো কি আমাদের দেশের উনি নাকি মাটি আছে, মাটি লইয়া উনি কিভাবে লাগাই দিছে, যেখান থেকে আসছে দেখা গেছে উনি নাকি বলছে রব্বের হুকুমে আবার উঠে দাঁড়াই যাও। উনি আবার গরু যথারীতি দাঁড়াই গেল, ছুটাছুটি শুরু করলো, সারা গ্রামে হইছে পড়ে গেল যে পাগলা তো গরু আবার জীবিত করে ফেলাইছে। তখন থেকে মানুষ তার প্রতি আস্তে আস্তে ঝুঁকতেছে। এর ফাঁকে দিয়ে একবার বন্যা হলো, ওনাদের বাড়িতে গাছটা ছিল এখন নাই, কবরস্থানে, মীর বাড়ির কবরস্থানে। উনি ওনার মাকে বললো যে আমার একটা চাই দাও, আমি এটা বসাবো। তো বসালেও একটা বড় গাছের উপরে। তো সবাই তখন সবাই বললো যে এই পাগল, ওখানে ছায়া বসাইছি, ওখানে কি পানি উঠবে? উনি বলছে ওখানে ছায়া বসাইছি, ওখানে পানি উঠবে, মাছও ধরবে। তো মনে হয় সপ্তাহ দশ দিন পরে আপনার হঠাৎ হইলো, বন্যা হলো, পানি পর্যন্ত উঠে গেল। সেখানে ছায়ের ভিতরে ইচা মাছ আরও কী কী মাছ সেখানে লাগছে, মানুষ ওটা দেখিও অনেক ইয়া হয়ে গেছে, মানে ওনার প্রতি আরও ভক্ত হয়ে গেল। এরপরে উনি আপনার ইন্ডিয়ার ওই যে আমাদের ফুলগাজীর বর্ডার পশ্চিম দিকে কি জায়গাটা আপনার গনিয়ামোড়া নাকি ফুলগাজীর পশ্চিম দিকে জায়গাটা কিনা আমার খেয়াল আছে কি, গনিয়ামোড়া না, গনিয়ামোড়া হলো পূর্ব দিকে, ওখানে কি একটা পাহাড়, আমি ভারতে তখন তো আর ভারত পাকিস্তান ভাগ হয়নি, উনি যখন জীবিত ছিল তখন পাহাড় থেকে উনি আসতেছে, চোরের একটা দল আপনার চুরি করার জন্য প্রস্তুতি নিয়ে বাইরে এসে চোরের সর্দার বললো যে গ্রামে আবার নতুন চোর করতে গেছে, বেটা আমাদের ভাত মেরে ফেলবে। তো চোরের সর্দারকে কিছু ওনাকে নিয়ে ওনার বাড়ির কাছারি ঘরে নিয়ে বাইন্ধা রাখছে। ওই দিন আর চুরি করতে যায় না সর্দার এবং তার সাঙ্গ পাঙ্গ। এখন পরের দিন দেখা যায় যে মানুষ ওই কাছারিতে যেখানে ওনাকে বেঁধে রাখছে সেখানে মানুষ বিভিন্ন রঙের এই ধরেন ভাত, মাংস, পিঠা, তারপরে আরও উন্নত মানের পোলাও, কোরমা তোরমা আনিয়ে আনতেছে। আপনার উনি খাচ্ছে না খাচ্ছে কি, ওনার যে চোরের যে সর্দার ওর বাড়িতে রীতিমতো খাওয়ার ধুম পড়ে গেছে।
এখন বাকি যে সব চোরেরা ছিল বললো যে ও তো এটা পাগল ভাই, তো ওর তো রুজি তো আগের থেকে আরও বাড়ি গেছে, আমরা তো খাইতে পারতেছি না। এটা নিয়ে বাকি যারা ছিল তারা একদিন ওই কাছারি ঘর থেকে ওনাকে চুরি করে আবার নিয়ে গেল আরেক জায়গায়। এটা নিয়ে আপনার সেখানে মামলা হয়েছে। সেই মামলা তদন্ত করতে গেছে প্রথমে একজন দারোগা ফেনী থেকে। দারোগা আসে, তখনকার এসডিও ছিল বাবু নবীন চন্দ্র সেন, ফেনীর প্রথম মহকুমা প্রশাসক, যার নামে এখনও দিঘির পূর্ব পাড়ে একটা আপনার পাঠাগার আছে, নবীন বা মহাকবি নবীন সেন পাঠাগার। উনিও দেখলো যে কি ঘটনা কি, উনি দেখার জন্য উনিও আপনার তখন তো আর কার বা জিপ ছিল না, উনি গরু গাড়িতে করে উনি ফুলগাজী গেল। যাইয়া দেখি যে ওনাকে দেখা ওনাকে দেখার পরে ওই আইসিএস অফিসার বাবু নবীন চন্দ্র সেন উনি বুঝতে পারছি তো উনি তো দুনিয়াবি পাগল না, উনি আধ্যাত্মিক জগতের পাগল। তো ওনাকে বলছে তোমরা সসম্মানে ওনাকে ফেনী নিয়ে আসো। আর একটা গরু গাড়ি ধরাই ওনাকে ফেনী নিয়ে আসছে, আনি ওনাকে প্রথম জায়গা দিচ্ছে যেখানে অ্যাডভোকেট আকরামুজ্জামান সাহেবদের এখন বাড়ি, সেখানে একটা তাঁবু খাড়াইয়ে ওখানে ওনাকে জায়গা দিচ্ছে। ওইটার পরে একদিন কোর্টে তোলা হয়েছে, তো কোর্টে তোলার পরে উনি বিভিন্ন বকা মানে কথা বলতেছে আধ্যাত্মিক টাইপের। ওই এসডিও সাহেব বুঝা পরে বললো যে ঠিক আছে, ওনাকে কোর্ট থেকে কে নিবে? তখন ওনার চাচাতো ভাই যিনি এখন ওনার পাশে সাহিত্য আছে সৈয়দ আকরামুজ্জামান মরহুম, বলে আপনি যাইবেন বা কে নিবে আপনাকে? বললো আর আকরামুজ্জামান সাহেব গেলো আগাই। যাওয়ার পরে উনি আকরামুজ্জামান সাহেবের হাত ধরেই উনি গরু গাড়িতে করে আসে। এখানে এসডিও সাহেব তাকিয়া বর্তমান যে মাজার, এখানে ওনাকে জায়গার ব্যবস্থা করে দিল। ওই আকরামুজ্জামান জামান সাহেবের পরিবারকে রাখার জন্য তখনকার আপনার আমাদের এলাকার বড় জমিদার, আপনার মেঘনার এই দক্ষিণ পাড়ের বড় জমিদার হলো বাঁশপাড়ার আপনার ইয়েরা এই পোদ্দাররা। তখনকার এসডিও সাহেব ওদেরকে বলি এখানে চার একর জায়গা লাখার আছে, চার একর জায়গা এখানে ওনার থেকে নিয়ে দিছে। সেখানে উনি দীর্ঘদিন ছিল এবং একটা সময় ওখানে মারা গেল। যে চৌকির উপর মারা গেছে এই জুসাব আসতো খবর পাইয়া, মুসলমান ছিল সাবরেশ্বর মোশাররফ সাহেব। এই জুসাব মোশাররফ সাহেব বললো যে আপনার তো মুসলমান মানুষ, আপনাদের এই মুসলমানদের যেভাবে সৎকার করে ওনাকে তাড়াতাড়ি সৎকার করে ফেলেন। কিন্তু সারাদিন সকাল থেকে আপনার এই দুপুর গড়ায় গেল কিন্তু কবরে খুঁজতে পারে না। এই জুসাব আর আসি দেখলো যে কী ব্যাপার, আপনারা কবর করলে আমরা যেখান দিয়ে কোদাল চালাই কবর জন্য মাটি তুলতে পারি না কেন? তো কেন তো আমরা যাই না। বলে ওখানে খাদেম কে আছে ওনাকে জিজ্ঞাসা করছেন? তো না জিজ্ঞাসা করি। তো ওনাকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করলে উনি যে চৌকিতে মারা গেছে বা যে খাটে মারা গেছে ঠিক সে বরাবর বললে যে এখানে মাটিটা কোড়া শুরু করেন। এই মাটি কোদাল লাগাইলে এখন মাটি উঠে যেতেছে, কবরের আকৃতি হয়েছে, ওনাকে পরে জানাজা দিয়ে ওখানে দাফন করছে। এটা আমরা শুনছি স্কুল জীবনে, যখন আমরা প্রাইমারিতে পড়ছি, হাই স্কুলে পড়ছি তখন শুনছি। এবং প্রতি বছর বছর এখানে ওরস হইত। এখন ওরসে আগে মানুষ প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা পর্যন্ত গরু আমরা দেখছি, এবং বসায় সেখানে মানুষকে ভাত খাওয়াইতো, আমরাও সেখানে খাইছি মাটির আপনার ইয়াতে ভাসনে করি, খাইতে কি মজা এগুনা।
এখন প্যাকেটে করে ফেলাইছে, ঠিক মতো না দেওয়ার কারণে মানুষ এখন গরু টরু আগের থেকে কম দেয়। তারপরেও প্রতিদিন হাজার হাজার লোক, প্রথমে আসে হিন্দুরা, ফজরের নামাজের পরে প্রথম আসবে হিন্দুরা, ওখানে জিয়ারত করে যাবে, আর সন্ধ্যের পরে আসবে হিন্দু মহিলা, ওখানে আসি আগরবাতি মোমবাতি জ্বালাই দিয়ে যাবে, তারা ওখানে আসে তাদের প্রণাম দিয়ে যাবে। এই পর্যন্ত। আমাদের প্রথম হেডকোয়ার্টার ছিল এখানে, ফেনীতে ছিল না, ওটা ছিল দেওয়ানগঞ্জ একটা জায়গা আছে না ফেনীর উত্তরে, ওখানে জু সাহেবের কাছারি ঘর ছিল, ওখানে উনি কোর্ট করত। পরে পাগলা মিয়া সাহেব একদিন যাইয়া লোকজন লইয়া যাইয়া ওই সনের কাছারি ঘর মানুষজন লাইয়া একদম খুঁটাসহ তুলে না, এখন যেখানে হার্ট ফাউন্ডেশনের পশ্চিম দিকে এখনও টিনশেডের ঘরটা এখনও আছে, লিচু গাছটাও এখনও আছে, ওখানে আনিয়ে বসাইছে, বললো আজ থেকে তোমার অফিস হবে এখানে। এ তখন থেকে দিঘির চারপাশে পশ্চিম পাশে বললো আপনার এই সাহেবের কোর্ট, যেটা এখন লাইব্রেরি কী করছে, আর দক্ষিণ পাশে তখনকার আপনার একটা ইয়া ছিল, আদালত ছিল, সাব জজ বসত। জেলা হওয়ার পরে সেখানে জেলা জজ হয়েছে এই দিঘির পূর্ব পাশে, আর দক্ষিণ পাশে সি রোডস অ্যান্ড হাইওয়ের লোকজন আছে এখনও কোয়ার্টার করে। আবার উত্তর পাশেও একটা সার্কিট হাউস আছে, তো রোডস অ্যান্ড হাইওয়ে তাদের রেস্ট হাউস আছে, ওখানে তাদের ইঞ্জিনিয়ার সাহেবদের বাসা বাড়ি আছে। আর ওনার কারণে শহরটা দেওয়ানগঞ্জ থেকে আসি এখানে স্থিতি হইল। এখন এখানে যে ভিতরের বাজারটা আছে, এই বাজারটাকে বলা হয় এই ফেনী নূতন বাজার। আসলে ওটার নাম নূতন বাজার না, ওটার নাম ছিল, ওটা যখন পাগলা মিয়া সাহেব আধ্যাত্মিক এ দেখি তখনকার চাই আগরতলার মহারাজ বাবু এই বীরেন্দ্রগঞ্জ, বাবু বীরেন্দ্র বাবু, ওনার নামে এখানে বাজারটা করছে বীরেন্দ্রগঞ্জ বাজার। এটা এখনকার দলিল না, পাকিস্তান আমলের দলিলে বা এর আগের ব্রিটিশ পিরিয়ডের দলিলে এগুলো লেখা আছে, ওটা বীরেন্দ্রগঞ্জ বাজার মহারাজদের প্রতিষ্ঠিত, যেটাকে এখন আমরা নূতন বাজার বলি, নামার বাজার বলি বা বড় বাজার বলি। এটার কারণে ব্যবসা বাণিজ্য ওখানে সব এদিকে ডাইভার্ট করলো। একসময় যেখানে এখন তাকিয়া রোড বা জমা মসজিদের পাশ থেকে শুরু হয়েছে, ওটা আইল থেকে একটু মোটা এর পথ ছিল। ওনার মাজার হওয়ার সাথে সাথে মানুষ এখানে আসা যাওয়া শুরু করলো। একটা পর্যায়ে রাস্তা বড় হইতে হইতে এখন এই পর্যায়ে আসছে। পাশাপাশি দক্ষিণ দিকে যে রোডটা গেছে, ওটাও একটা মোটা আইলের মতো ছিল। আমার মারা যখন স্কুলে পড়ছে বলতো যে আমরা এখান দিয়ে হাঁটে যেতাম, আইলের থেকে আইলের মতো মোটা, আইল থেকে একটু মোটা ছিল রাস্তা। তখন কোনো রিক্সা দেশে তখনও বের হয়নি, যারা শৌখিন লোক তখনকার আমলে তারা সাইকেল চালাইতো, এই রাস্তা দিয়ে আসতো, এই রাস্তা দিয়ে যেত। পাগলা মিয়া সাহেবের মাজার এখানে স্থাপিত হওয়ার পর থেকে এই বাজারটা এদিকে আস্তে আস্তে বর্ধিত হতে লাগলো। এখন এখানে ধরেন বড় বাজার আছে, পাঁচগাছিয়া রোড আছে, মিজান রোড আছে, আরও এস এস কে রোড, পাঁচগাছিয়া রোড। ওনার এখানে শোয়ার কারণে আমরা মনে করি এটা আল্লাহর একটা কেরামত। এখানে আজকে এত বড় বাজার, ব্যবসা কেন্দ্র এখানে চালু হয়েছে, চালু এবং চলতেছেও।
এই মাজারকে কেন্দ্র করে এই শহরের পত্তন হয়েছে এবং তখনকার এই ডু সাহেব আপনার এই ঢাকা চিটাগং, যেটা ওই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, শেরশাহর আমলে আমাদের যে ট্রাঙ্ক রোড যেটা বলি আমরা, ওই রাস্তার দুই পাশে তখনকার আমল থেকেই বাজারটাকে জমানোর জন্য আপনার প্রতি এক প্রতিজনকে আপনার ইয়ে করে দেড় ডিসিম দেড় ডিসিম করে জায়গা তখনকার আমলে বরাদ্দ দিয়েছে। এর ফলে ওখানে ঘর দুয়ার হয়েছে, আস্তে আস্তে মানুষের সমাগম হয়েছে। এখন এটার বহুত কলরব আপ টু এখানে আপনার দাউদপুর পর্যন্ত পারে গেছে, ওইদিকে টেকনিক্যাল পারে গেছে, ওইদিকে আপনার ধরেন পাঁচগাঁ তেমনি পর্যন্ত চলে গেছে, তারপরে পশ্চিম দিকে ধরেন আপ টু আপনার এ পর্যন্ত মোহাম্মদ আলী পর্যন্ত টাউনের বিস্তৃতি ইতিমধ্যে ঘটে গেছে, শুধু মিয়া সাহেবের এখানে মাজার হওয়ার কারণে।